ভারতের জন্যই যেন এবার সময়ের চাকা হঠাৎ করেই উল্টো ঘুরে গেছে। যে দেশটি কৌশল আর কূটচালে বাংলাদেশকে বিশ্বকাপের মঞ্চ থেকে সরিয়ে দিতে চেয়েছিল, আজ সেই ভারতই পড়েছে ভয়াবহ এক অনিশ্চয়তার মুখে। তখন প্রশ্ন উঠেছিল, জীবন আগে না খেলা? সেই প্রশ্নকে অবহেলা করে বাংলাদেশকে নিরাপত্তাজনিত আশঙ্কার দোহাই দিয়ে কার্যত ছিটকে ফেলা হয়েছিল টি20 বিশ্বকাপ থেকে। যোগ্যতা অর্জন করেও বাংলাদেশের জায়গায় তড়িঘড়ি করে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করার ঘটনাকে অনেক ক্রিকেট বিশ্লেষকই দেখেছিলেন আইসিসির একতরফা সিদ্ধান্ত ও ভারতের প্রতি নতজানু মনোভাবের প্রতিচ্ছবি হিসেবে। সেই সিদ্ধান্তকে ঘিরে তখন ক্রিকেট বিশ্বে তৈরি হয়েছিল বিতর্ক আর ক্ষোভ। কিন্তু সময় বড়ই নির্মম। আজ ঠিক সেই নিরাপত্তার প্রশ্নই ফিরে এসছে ভারতের দোরগোড়ায় আরও ভয়ঙ্কর রূপ নিয়ে। এবার আর শুধু একটি দল নয়, বরং পুরো বিশ্বকাপ ঘিরেই ছড়িয়ে পড়েছে আতঙ্ক। কারণ বিশ্বকাপ শুরুর ঠিক আগ মুহূর্তে ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে প্রাণঘাতী নিপা ভাইরাসের ভয়াবহ সংক্রমণ, যার অন্যতম কেন্দ্রস্থল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। আর এই পশ্চিমবঙ্গের কলকাতাতেই ছিল বাংলাদেশের গ্রুপ পর্বের চারটি ম্যাচের মধ্যে তিনটি। যে শহরকে কেন্দ্র করে বাংলাদেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল, আজ সেই শহরই পরিণত হয়েছে বৈশ্বিক উদ্বেগের কেন্দ্রে। চলতি মাসের শুরুতেই পশ্চিমবঙ্গের নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন একাধিক স্বাস্থ্যকর্মী, যাদের মধ্যে অন্তত একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আক্রান্তদের সংস্পর্শে আসা 110 জনের বেশি মানুষকে কোয়ারেন্টাইনে রাখা হয়েছে, যা পরিস্থিতির ভয়াবহতারই ইঙ্গিত দেয়। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও স্বীকার করা হয়েছে যে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব রাজ্য জুড়ে সাধারণ মানুষের মধ্যে চরম উদ্বেগ তৈরি করেছে। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, বিদেশি দলগুলো কি আদৌ ভারতে এসে বিশ্বকাপ খেলতে আগ্রহী হবে? কারণ নিপা ভাইরাস শুধু একটি সাধারণ সংক্রমণ নয়, এটি অত্যন্ত প্রাণঘাতী ও দ্রুত ছড়িয়ে পড়া এক মারাত্মক ভাইরাস, যার মৃত্যুহার প্রায় 40 থেকে 75% পর্যন্ত হতে পারে। বাদুড় কিংবা শূকরের মাধ্যমে ছড়ালেও সবচেয়ে ভয়ের দিক হল, এই ভাইরাস মানুষ থেকে মানুষে সংক্রমিত হতে পারে। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে বা তার ব্যবহৃত জিনিসের মাধ্যমেও দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। এর ওপর এই ভাইরাসের এখনও কোনো কার্যকর টিকা বা নির্দিষ্ট চিকিৎসা নেই। ফলে জনাকীর্ণ এলাকায় এটি ছড়িয়ে পড়লে পরিস্থিতি মহামারীর রূপ নিতে পারে বলেই আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এরই মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি কেরালা রাজ্যকেও নিপা ভাইরাসের জন্য এন্ডেমিক বা স্থায়ী ঝুঁকিপূর্ণ এলাকা ঘোষণা করা হয়েছে। এমন পরিস্থিতিতে কিছু দেশ ইতোমধ্যেই ভারতীয় নাগরিকদের নিজেদের দেশে প্রবেশের ক্ষেত্রে সতর্কতা আরোপ করতে শুরু করেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। যদি সাধারণ ভ্রমণেই এত সতর্কতা থাকে, তাহলে আন্তর্জাতিক ক্রিকেটাররা ভারতে এসে বিশ্বকাপ খেলতে গেলে তাদের নিরাপত্তা কতটা নিশ্চিত, সেই প্রশ্ন জোরালোভাবে উঠছে।
অথচ এই কলকাতার ইডেন গার্ডেন্সেই টি-20 বিশ্বকাপের প্রথম দিনের একটি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা, যেখানে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশের জায়গায় সুযোগ পাওয়া স্কটল্যান্ড। শুধু একটি ম্যাচ নয়, পুরো বিশ্বকাপে কলকাতায় মোট ছয়টি ম্যাচ আয়োজনের পরিকল্পনা রয়েছে। আগামী 7ই ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে টি-20 বিশ্বকাপ। হাতে এখনও দেড় সপ্তাহের মতো সময় বাকি থাকলেও এরই মধ্যে নিপা ভাইরাসের বিস্তার বিশ্বকাপের ভবিষ্যৎ নিয়ে বড় ধরনের অনিশ্চয়তা তৈরি করেছে। যে ভারত একসময় নিরাপত্তার প্রশ্নে বাংলাদেশের আবেদনকে গুরুত্ব না দিয়ে নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছিল, আজ সেই ভারতই প্রকৃতির এক ভয়াবহ পরীক্ষার মুখে। তখন বাংলাদেশের জন্য যে প্রশ্ন ছিল, জীবন আগে না খেলা, আজ সেই একই প্রশ্ন ঘুরে ফিরে দাঁড়িয়ে গেছে বাকি সব দলের সামনেও। বিশ্বকাপ কি আদৌ নিরাপদ পরিবেশে আয়োজন করা সম্ভব হবে, নাকি এই আতঙ্ক ছায়া ফেলবে পুরো আসরের ওপর? উত্তর দেবে সময়ই। তবে এটুকু নিশ্চিত, বাংলাদেশকে বাদ দেওয়ার যে সিদ্ধান্ত একদিন কলঙ্কজনক অধ্যায় হিসেবে লেখা হয়েছিল, আজ তার প্রতিধ্বনি আরও বড় আকারে কাঁপিয়ে দিচ্ছে গোটা ক্রিকেট বিশ্বকে।